দেখুন, গতকালে এশিয়া কাপের ফাইনালে কি হয়েছে আপনারা সকলেই জেনে গিয়েছেন, কিন্তু এই অপারেশন সিন্দুর সত্যি সাকসেসফুল হতো না বা কমপ্লিট হতো না যদি না এই এশিয়া কাপের ম্যাচটা না হতো। আমিও অনেক সময় মনে করেছিলাম যে ভারত কেন পাকিস্তানের মতো একটা জঙ্গি দেশের সঙ্গে, প্রকাশ্যে জঙ্গিদের সমর্থন করে, জঙ্গিদের জনক রাষ্ট্র পাকিস্তানের সঙ্গে ভারত কেন ম্যাচ খেলছে। কিন্তু গতকাল ফাইনালের পর সত্যিই আমি প্রয়োজন বোধ করলাম যে না, ভারতের এই সিদ্ধান্ত সঠিক ছিল। পাকিস্তান কেন, মানে গোটা বিশ্ব তাকিয়ে তাকিয়ে দেখলো যে মাঠের মধ্যে কিভাবে দুরমুশ করা যায় পাকিস্তানকে। দেখুন, আপনারা সকলেই হয়তো ম্যাচটা দেখেছেন বা কেউ কেউ সুযোগ হয়তো পাননি, দুর্গাপুজোর প্যান্ডেলে বেরিয়েছিলেন বলে। আমি কিন্তু ম্যাচটা দেখেছিলাম, বিশেষ করে সেকেন্ড অর্ধ। এবং আমি যখন ম্যাচটা জিতে গিয়েছিল তারপরে এই আপনাদের জন্য ইউটিউবে ভিডিও রেকর্ডিং করতে হবে বলে আমি বেরিয়ে এসেছিলাম, আমি আর বাকিটা দেখতে পারিনি, কিন্তু ওখানেই আমার ভুল হয়েছে। আসল ম্যাচটা কালকে হয়েছে, ভারত জিতে যাওয়ার পর আসল ম্যাচ শুরু হয়েছিল। অসাধারণ মুহূর্ত, অসাধারণ, মানে যত বলবো তত কম বলা হবে। তার কারণ এই প্রথম কোনো কাপ জিতে, এশিয়া কাপ তো ভারত জিতেছে, সমস্ত এশিয়া দলগুলোকে ভারত হারিয়ে দিয়েছে, সেটা একটা আলাদা কথা। প্রশ্ন হচ্ছে পর পর তিনবার পাকিস্তানকে দুরমুশ করেছে। ঠিক যেমন এই অপারেশন সিন্দুরের নাকানি চোপানি খাওয়ানো হয়েছিল, তার সত্ত্বেও পাকিস্তান বারবার বলছিল যে আমরা জিতে গেছি, জিতে গেছি। ঠিক তেমনি ভাবেই পাকিস্তানকে একেবারে এশিয়া কাপে পর পর তিন তিনবার দুরমুশ করে দিল ভারত। এবং দুরমুশ করার পর সব থেকে মজার কথা হলো, ভারত ট্রফিটা পর্যন্ত নিতে অস্বীকার করলো। তার কারণ ওই ট্রফি দিচ্ছিল পাকিস্তানের একজন মন্ত্রী, তার নাম হচ্ছে মহসিন নাকভি। সেই মহসিন নাকভি ট্রফি দিচ্ছিলেন। গোট আপনারা জেনে গিয়েছেন গোটা ভারত সেই ট্রফিকে প্রত্যাখ্যান করেছেন। কে সেই মহসিন নাকভি, আগে আপনাদের দেখিয়ে দেব। পাকিস্তানি ক্রিকেটারদের মেডেল দিচ্ছিলেন, দেখুন এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন ইনি হচ্ছেন মহসিন নাকভি। দেখুন,
Haris Rauf, Hassan Ali, Hassan Nawaz.
দেখলেন এই মহসিন নাকভি পাকিস্তানের একজন মন্ত্রী, যার হাতে রক্ত লেগে আছে, পেহেলগামের নিরীহ নাগরিকদের রক্ত লেগে আছে, একটা সাম্প্রদায়িক শত্রু দেশের একজন মন্ত্রী। যে মন্ত্রী সেখানে প্রাইজ বিতরণ করছিলেন, তিনি নাকি ট্রফি দেবেন আমাদের। আরে তোর কি যোগ্যতা আছে শালা, তুই ট্রফি দিবি ভারতকে? তোর যোগ্যতা আছে, তোর হিম্মত আছে তুই ট্রফি দিবি?
নিজে ঠিক করে দাঁড়িয়ে থাকতে পারে না, পাঁচ মিনিট মঞ্চের মধ্যে স্টেজের মধ্যে দাঁড়িয়ে থাকতে বলুন, দাঁড়াতে পারবে না। নিজের দেশে খোলা জায়গায় দশ মিনিট দাঁড়িয়ে থাকতে পারুন, ভয় পাবে, যে কোনো সময় বোমে উড়ে যাবে। এরা দেবে ভারতকে ট্রফি। ভারত পরিষ্কারভাবে এদের ট্রফি অস্বীকার করেছে। আমি আপনাদের দেখাবো যখন ভারতীয় আমি মানে এই ভারতীয় ক্রিকেটারদের মঞ্চে ডাকা হয় তখন ভারতীয়রা মাঠের মধ্যে শুয়ে কেউ মোবাইল দেখছেন, কেউ হাসি ঠাট্টা করছেন, কেউ তামাশা করছেন, একজনও যাননি। আসুন সেই ভিডিওটা দেখে দিই। এই মহসিন নাকভি এবং শাহবাজ শরীফ, এদের হাত থেকে ভারত ট্রফি নেবে? এরা জঙ্গি দেশের হাতে ভারত হাত মেলায়নি, গোটা ক্রিকেট ম্যাচে ভারত হ্যান্ডশেক করেনি এদের সঙ্গে, এদের হাত থেকে ভারত ট্রফি নেবে? অসাধারণ। ভারতের সূর্যকুমার যাদব ক্রিকেট ক্যাপ্টেন, তিনি তার একেবারে বলিষ্ঠ উদাহরণ রেখেছেন। আসুন দেখুন সেই মুহূর্ত যখন ভারতের নাম ডাকা হয়েছিল তখন ভারত ভারতীয় ক্রিকেটাররা বসে মোবাইল দেখছিলেন, ঠাট্টা তামাশা করছিলেন, মেসেজ পাঠাচ্ছিলেন, বউয়ের সাথে গল্প করছিলেন। দেখুন, দেখলেন এই রক্তমাখা পাকিস্তানের হাত থেকে ট্রফি নেবে ভারত? এই নির্লজ্জর সঙ্গে পায়ে করেও মানে এদের সঙ্গে ওরা হাতে হাত মেলাতে আসলে ওরা পা পর্যন্ত ওদের সঙ্গে মেলাবো না। একটা মানে মানব জাতির কলঙ্ক, একটা একটা মানব জাতির কলঙ্ক। নিজেরাই নিজেদের দেশে বোম্বিং করছে। এই কিছুদিন আগে আফগানিস্তানের সংলগ্ন এলাকায় পাকিস্তানের মধ্যেই নিজেদের মানুষজনদেরকে প্লেনে ক্র্যাশ করে নিজেরাই মেরেছে। একটা মানব জাতির কলঙ্ক একটা দেশ, এরকম এরকম কলঙ্কিত দেশ পৃথিবীতে থাকাই উচিত হয় না। এদের সঙ্গে ভারত হাত মেলাবে? ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাদের দেখাবো পাকিস্তানের যখন ঢুকছিল এবং পাকিস্তানের কিছু ক্রিকেটাররা তাদের অভব্য আচরণ দেখেছেন তো, যে তাদের অভব্য আচরণ ক্রিকেটের মধ্যে ভারতের নাকি প্লেন ক্র্যাশ করে গেছে বলে তাদের যে মিথ্যে ন্যারেটিভ তারাও দেখাচ্ছিল। আর ভারতের অর্শদীপ পরিষ্কারভাবে কি দেখিয়ে দিয়েছে আপনারা জানেন, ওই যে প্লেন ক্র্যাশ হয়েছিল সেই প্লেন ক্র্যাশটা করে তাদের পিছনে লেগেছে, অর্শদীপ সেটা দেখিয়ে দিয়েছিল, আমি আর দেখাচ্ছি না আজকের ভিডিওতে। কিন্তু আপনারা দেখুন পাকিস্তানের অভব্য ক্রিকেট সাপোর্টার, আরে ওই দেশের আর কারা তৈরি হবে, তারা যখন ঢুকছিল প্রচন্ড আনন্দ। এর আগে দুটো ম্যাচ হেরেও তারা ভেবেছিল দুটো ম্যাচ হেরেছে, এবারটা কোনো না কোনোভাবে জিতে যাবে। দেখুন কি অসভ্য আচরণ করতে করতে ঢুকছিল, ভারতের প্লেন নাকি ক্র্যাশ করে গিয়েছিল, এই অভব্য আচরণ করতে করতে তারা মাঠে ঢুকছিল। দেখুন, দেখলেন, এই হচ্ছে তাদের আচরণ, তাদের ওই আনন্দ ফেসবুক হোয়াটসঅ্যাপ ওই পর্যন্ত, তার বেশি নয়। ম্যাচের যে কোনো পাকিস্তান ভারতের ম্যাচের আগে পর্যন্ত তাদের যথেষ্ট এনজয়মেন্টের সুযোগ আমরা দিয়ে দিই, ভাই যা আনন্দ করার ম্যাচের আগে করে দাও, তার কারণ ম্যাচের পরে আমরা সুযোগ দেবো না, ম্যাচের পরে আমরা আমরাও আনন্দ করি না, তার কারণ একটা হাতি হয়ে একটা পিঁপড়েকে হারিয়ে কোনো মজা লাগে না। তারপরে আবার এদের সঙ্গে সমর্থন ছিল ইউনুস চাচা এবং তাদের গোটা বাংলাদেশের সমর্থন করছিল। তারা বলছিল যে আমরা কলা মানে ভারতের এগেনস্টে যদি কলা গাছও খেলে কলা গাছকে সমর্থন করবো, ভারতকে কোনো সমর্থন করবো না। করবেন কেন? তাদেরকে তো ভারত স্বাধীনতা এনে দিয়েছিল। গাদ্দারি যাদের রক্ত রক্তে রয়েছে তারা গাদ্দারি করবেন, এটাই তো স্বাভাবিক। ঠিক এই জায়গাতে আপনারা দেখুন, খেলা হয়ে যাওয়ার পর এক পাকিস্তানের এক না পাকিস্তানের প্রত্যেকবার এই একই চিত্র, খেলা হয়ে যাওয়ার পর তারা বলে না সত্যি পাকিস্তানের বাপ হচ্ছে ভারত। খেলা হয়ে যাওয়ার পর তারা বলে যে পাকিস্তানের বাপ হচ্ছে ভারত, বেশ করেছে ভারত, পাকিস্তানের সঙ্গে হাত মেলায়নি, ঠিক করেছে ভারত। বলছে কে বলছে? পাকিস্তানের সমর্থকরা বলছে। শুনুন ভিডিওটা,
अब तो बाबर आजम भी नहीं है, अब आप किसको दोषी ठहराएंगे?
बाबर आजम नहीं, हमारे पूरे पाकिस्तान जाए ना इंडिया से हम नहीं जीत सकते, हमारी औकात नहीं है, सीधी बात है। हमें उन लोगों ने ऐसे ऐसे दिए है ना, हमारी नस्ल तो नस्ल पैदा होना, हम इंडिया से नहीं जीत सकते। इंडिया हमारे बाप थे और बाप रहेंगे, ये हमें टीम ने हमारी ये बता दिया। अबे कब तक हम रोएंगे यार, लाशें हम उठा रहे हैं, हमारे को कौन सी खुशी है यार हमारे पाकिस्तान में मुल्क में क्या है। एक क्रिकेट है उसकी भी माँ चोट के रख दी इन लोगों ने यार, उसका भी जनाजा निकाल दिया। चूतियों को टीम में लेके घूम रहे हैं, हुसैन तलत की कोई बहन चोत कोई जनाजा नहीं पड़ता, उसको टीम में लेकर घूम रहे, कैचे छोड़ रहे हैं। ऐसे कौम है यार, हम कौम कहाँ जाए ये बताओ, ये मुझे जवाब चाहिए। ये हमारे जो हुक्मरान बैठे हुए हैं इनसे जवाब चाहिए। ये टीम है, हम इंडिया के मुकाबले के, हम इंडिया के जूते के बराबर नहीं है। मैं आज हल्फन कहता हूँ, इंडिया I love you यार, तुम लोग सही हो, सही हो, हमसे हाथ नहीं मिलाया, अगर तुम हाथ मिलाते तुम और पनौती हो जाते। बस यार मैं और गालियां कितने दूंगा इनको, बस।
দেখলেন আপনি যে কোনো ম্যাচের ভিডিও দেখে নেবেন, ম্যাচের আগে এরা বিভিন্ন বিরাট হম্বিতম্বি, ম্যাচের আগে ম্যাচের আগে বিরাট হম্বিতম্বি, আর ম্যাচের পরে এই প্রত্যেকবার বলবে যে হ্যাঁ ভারত আমাদের বাপ, আমরা স্বীকার করে নিয়েছি, পাকিস্তানের কোনো অকাত নেই। নিজের দেশের লোকজন বলবে, নিজেদের দেশের লোকজন বলবে, নিজেরা টিভি ভাঙবে, কেউ গুলি করে মেরে দেবে, কেউ রাস্তার মধ্যে গিয়ে কাউকে গুলি করে দেবে। আরে একটা নাশকতামূলক একটা দেশ, যারা জঙ্গি, মানে ঘরে ঘরে যাদের জঙ্গি, যাদের ক্রিকেটাররাও কার্যত জঙ্গি সমর্থক, দেখলেন না একটা উইকেট পেয়ে না একটা মানে ফিফটি করে না একটা উইকেট পেয়ে এইভাবে একে ফর্টি সেভেন এর মতো করে সেলিব্রেশন করছে ক্রিকেট মাঠে। একটা জঙ্গি দেশ, সেই জঙ্গি দেশের আর কি হাল হবে? পাকিস্তানের ক্রিকেট ক্যাপ্টেন, আমি নাম জানি না আর আমার মনে রাখারও দরকার পড়েনি, সে দেখুন রানার আপ ট্রফিটা যখন দেওয়া হয়েছিল, ওই যে পাকিস্তানের যে মিনিস্টার ছিল সে বলে দিয়েছিল যে ট্রফিটা তোমরা রানার্স আপের কালেক্ট করবে না, কারণ ভারত তো আর এটা কালেক্ট করেনি। সেই কারণে দেখুন চেকটা নিয়ে কিভাবে ছুঁড়ে ফেলে দিল। দেখুন একটা অশিক্ষিত বর্বর, ভারত কিন্তু ট্রফিটা নিয়ে এইভাবে ছুঁড়ে ফেলে দেয়নি, কারণ আমরা আমাদের শালীনতা শালীনতা বোধ বোধ জানি, আমরা জানি কতটুকু করতে হয়, কতটুকু কোনখানে আটকাতে হয়। কিন্তু এই অশিক্ষিত অসভ্য মানে মানুষ পর্যায়ের মধ্যে পড়ে না যারা, দেখুন ট্রফিটা নিয়ে চেকটা নিয়ে কিভাবে ছুঁড়ে ফেলে দিল, দেখুন দেখুন একবার দেখলেন। এই হচ্ছে একটা জাতি, ঘরের মাঠে হারবে, যুদ্ধের মাঠে হারবে, নির্লজ্জ, তাদের কোনো রকমের কিছু হবে না। আরো একটা ভিডিও আমাদের হাতে আছে, তবে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে বলে অনেকে দেখবেন না, আমি দেখাবো না, পরের কোনো জায়গায় আমি এটা দেখাবো। আমাদের এই দেশেও কম জেহাদি নেই, কিন্তু এই দেশে পাকিস্তান হেরে যাওয়াতে দুঃখ পেয়েছে এমন লোকের সংখ্যাও নেহাত কম নয়, এমন রাজনৈতিক নেতারও সংখ্যা কম কম নয়। আমি নাম বলবো না, আপনারা একটু মনে করে দেখে নেবেন, আমাদের রাজ্য থেকে গোটা ভারতবর্ষের মধ্যে একটু নামগুলো মনে করে দেখে নেবেন, যাদের যাদের কাছ থেকে একটা টুইট পাওয়া যায়নি। ভারতের এই সেলিব্রেশনে পরপর হোয়াইট ওয়াশ করে চুনকাম করার পরেও এশিয়া কাপ জিতেও একটা টুইট পর্যন্ত পাওয়া যায়নি কারুর কাছ থেকে, বুঝতে পেরেছেন? মানে যাদের কাছ থেকে শুভেন্দু অধিকারী অধিকারী বা অন্যদের কাছ থেকে যাদের কাছে পাওয়া, তারা সমর্থন করেছেন, তারা সব করেছেন, কিন্তু বাকি কারুর কাছ থেকে আর পাওয়া যায়নি। এবং আমি এখানে দেখাবো ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত টুইট করেছেন, ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত এটাতে ইনভলভ হয়ে গিয়েছেন, আমি আপনাদের সামনে সেইটি দেখাবো। ভারতের প্রধানমন্ত্রী টুইট করে লিখেছেন, Operation Sindoor on the games field, outcome is same, India wins, congrats to our cricketers.
টোয়েন্টি মিলিয়ন, যখন এটা করছি টোয়েন্টি মিলিয়ন এটা দেখেছে, বুঝতে পারছেন? গোটা বিশ্বের মানুষ দেখে নিয়েছে। বলছে যে অপারেশন সিন্দুর হোক কিংবা ক্রিকেট মাঠ হোক, আউটকাম is same. এদিকে পাকিস্তানের সমস্ত জোকারগুলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে গিয়ে হাত মেলাচ্ছে, বারবার বলছে আমরা যুদ্ধে জিতেছি, আমরা ছটা, একটা ভিডিও প্রকাশ করতে পারেনি, একটা ভিডিও প্রকাশ করতে পারেনি তারা। এই নির্লজ্জ পাকিস্তানকে এইভাবে যে খেলার পর দুমড়ে মুচড়ে দিল ভারত, এই যে বুকে যন্ত্রণা, এই যন্ত্রণা বোধহয় স্বাধীনতার সময় একবার যে যন্ত্রণা তাদের লেগেছিল, কিংবা প্রত্যেকবার যুদ্ধে হারানোর পর উনিশশো নিরানব্বই সালের কার্গিলের পর থেকে আরো আরো, তার আগে আরো উনিশশো চৌষট্টি সালের একষট্টি সালের যুদ্ধ, এই সমস্ত যুদ্ধে হারানোর পরেও একাত্তরের যুদ্ধ, এই যে বুকে ব্যথাগুলো লেগে গেছিল, এইটা আরো একটা বুকে ব্যথা। ভারতের প্রধানমন্ত্রী পর্যন্ত কমেন্ট করেছেন যে অপারেশন সিন্দুর হোক কিংবা ক্রিকেট মাঠ, দুটোতেই আউটকাম এক। অথচ ভারতের এই যে বড় বড় সমস্ত রাজনৈতিক নেতৃত্ব নিজেদের হম্বিতম্বি প্রধানমন্ত্রী হব, প্রধানমন্ত্রী হবেন নাকি এরা, এদের নাকি ভারতের মানুষ সমর্থন করবেন, একটা টুইট নেই। তার কারণ এরা যাদের মানে সমর্থন নিয়ে ক্ষমতায় আসে তারা খুশি হয়নি, সেই কারণে এরা টুইট করতে ভয় পেয়েছে। এরা টুইট করেনি তার কারণ হচ্ছে যাদের এরা সমর্থন করে বা এরা যাদের সমর্থন নিয়ে আমাদের ক্ষমতায় টিকে রয়েছে, তারা এই ভারত পাকিস্তানের আউটকামে অনেকে খুশি হয়নি। তবে ভালো ব্যাপার, আপনাদের প্রত্যেকের মন্তব্য এখানে লিখে জানাবেন। অসাধারণ। আমি হয়তো ভিডিওটা একটু পরে করলাম আপনাদের সামনে, গতকালই আমি রেজাল্ট বলেছিলাম, কিন্তু আমার মনে হলো অনেকগুলো ভিডিও রয়ে গিয়েছে। তার কারণ ইতিহাসে তো এমন কখনো ঘটনা ঘটেনি যে ম্যাচ জিতে ট্রফি নেবো না। আরে ওর কাছ থেকে কি ট্রফি নেবে বলুন তো আমাকে একটা? আরে জেহাদি দেশের হাত সঙ্গে কোনো সম্পর্ক, কিসের সংস্পর্শ? হ্যাঁ, জেহাদি দেশের সঙ্গে আমাদের যুদ্ধ হতে পারে, সেই যুদ্ধে ওদের পরিণামের পরিণতি আমরা দিতে পারি, কিন্তু ওদের কাছ থেকে কি, কে হাত পাতবে ওদের কাছ থেকে? তোর আরে রাখ, তোরা নিয়ে যা, তোদের এরকম এশিয়া কাপের ট্রফি আমাদের মানে ভারতে ভুড়ি ভুড়ি আছে, আরো চার পাঁচটা তোরা নিয়ে যা। নিয়ে গিয়ে ভিখারি দেশ যদি বিক্রি টিক্রি করে কিছু লোন শোধ করতে পারিস, কিংবা দু চারটে আরো বোমা বানাতে পারিস, সেটা করতে পারিস। আপনাদের মতামত লিখে জানাবেন। অসাধারণ একটা গিফট ভারতের তরফ থেকে। তবে আমি আপনাদের সামনে পরে আরো একটা ভিডিও দেখাবো, ভারতের একজন রাজনৈতিক নেতা, একজন রাজনৈতিক নেতৃত্ব বড় একটা ভুল করেছেন এই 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 ম্যাচটা নিয়ে, বাজে একটা কমেন্ট করেছেন। তার উত্তরে ভারতের টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব তিনিও একটা প্রতিক্রিয়া দিয়েছেন। এই দুটো শুনলে আপনারাও তাক লেগে যাবে, কিন্তু যেহেতু শেষের দিকে অনেকে শুনবেন না, তাই আজকে এটা আমি আর বললাম না। এরপরে যখন ভিডিও আনবো হয়তো চেষ্টা করব যদি রেলিভেন্ট হয় ওইটা দিয়ে শুরু করতে। প্রত্যেকের কমেন্ট চাই, প্রত্যেকের কমেন্ট চাই।
এই দুমুখো পাকিস্তান এবং সন্ত্রাসবাদীর জন্মদাতা পাকিস্তানকে এইভাবে চিরতরে ম্যাপ থেকে মোছার কাজটা আমরা করব। কিছুদিন আগে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন, পিওকে কে আমরা যুদ্ধ করে দখল করতে আমাদের হবে না, ওরা খুব শীঘ্রই ভারতের সঙ্গে চলে আসবে। অপেক্ষা করুন, আরো অনেক কিছু হতে চলেছে। এখনকার মতো এখানেই।